গল্পের বই পড়ছো অথচ এই বইটা তোমরা পড়োনি, সেই জায়গা থেকে আমি বলবো এই বইটাকে নিয়ে নাও। বইটার দাম কিন্তু খুব বেশি, 700 টাকা মতো, কিন্তু 700 টাকা হলেও এই একটা বইয়ে তুমি তিনটে বইয়ের ফ্লেভার পাবে। কীরকম বলছি? আচ্ছা, প্রথমে বলি, এটা পত্রভারতী থেকে এসেছে, দেখতেই পাচ্ছ 700 টাকা লেখা রয়েছে, তার উপর ছাড় তোমরা পেয়ে যাবে, চিন্তা নেই। তো এখানে যে গল্পগুলো রয়েছে সবটাই কিন্তু ভূতের গল্প এবং 101টা ভূতের গল্প। ধরে রাখো তিনটে বই যদি তুমি কিনতে তাহলে যে মূল্যটা পড়তো সেই মূল্যটাই তুমি দিচ্ছ পত্রভারতীর এই বইটাতে, আর একটা বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছ 101টা সেরা ভূতের গল্প। এখানে কি কি রয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প থেকে শুরু করে হেমেন্দ্র কুমার রায়, খগেন্দ্রনাথ মিত্র, নিহার রঞ্জন গুপ্ত, হরিনারায়ণ চট্টোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, অর্থাৎ দেখতেই পাচ্ছ নামগুলো দেখেই বাংলা সাহিত্যের যারা সত্যি বড় বড় লেখক তাদের সমস্ত গল্পগুলো সুন্দর করে এখানে দুই মলাটের মধ্যে তুলে ধরা রয়েছে এবং পৃষ্ঠার কোয়ালিটি, ফন্ট ডিজাইনিং ইত্যাদি পত্রভারতী থেকে বেশ ভালোভাবেই তৈরি করা রয়েছে। বইটা তোমরা কালেক্ট করতে পারো পত্রভারতীর ওয়েবসাইট থেকে, না হলে বিভিন্ন ওয়েবসাইট থেকেও পেয়ে যাবে, ডিস্ট্রিবিউটাররা তো রয়েছেন। বইটার মোস্ট পৃষ্ঠা সংখ্যা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তোমাদের সুবিধে হবে। তো বইটাতে লাস্ট পেজ যদি আমি একটু দেখি তাহলে লেখা রয়েছে 712। তো অবশ্যই 712 পেজের মধ্যে তোমরা এই বইটাকে পেয়ে যাচ্ছ। বইটার আর একটা ভালো বিষয় হচ্ছে, লক্ষ্য করবে এই বইটার ডাস্ট জ্যাকেট কিন্তু তোমরা চাইলে খুলতে পারবে, অর্থাৎ এই বইটার ডাস্ট জ্যাকেটটাকে অনেকে খুলে পড়তে পছন্দ করেন, কারণ সেক্ষেত্রে সুবিধা পাওয়া যায়। তো সেটাও কিন্তু তোমরা পাচ্ছ, দুটোই কিন্তু রয়েছে। তো বইটার ছোট্ট করে একটা রিভিউ দিলাম এবং বেশ মোটা বই, প্রায় 650 থেকে 700 গ্রামের বই হবে। তো তোমরা এই বইটাকেও অবশ্যই নিয়ে নিতে পারো। তো কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানাও। চলো এখন চলি, টাটা। ও হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।